বা সেই রাজ্য পরিচালিত হয়। আমরা নরেন্দ্র মোদীর ইতিহাস যদি ঘাঁটতে যাই, সেটা আমরা দেখেছি যে তিনি গুজরাটে একজন মুখ্যমন্ত্রী হিসাবে কিভাবে মানুষেরকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া, জ্যান্ত খুন করা, মায়ের পেট থেকে বাচ্চা বার করা থেকে নিয়ে একজন এমপিকে গাড়ির মধ্যে তার দিয়ে বেঁধে আগুন লাগিয়ে দেওয়া, আমার তো মনে হয় যত জল্লাদই হোক না কেন, যারা ফাঁসি দেয়, ফাঁসি কাটে, যারা একজনকে ফাঁসি ঝোলানোর জন্য আপনারা জানেন ফাঁসুরে নিয়োগ করা আছে, তারাও যখন ফাঁসি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন তখন তাদের অনেক মানসিক প্রস্তুতি নিতে হয়, নিশ্চয়ই আপনারা জানেন। ফাঁসির দড়িটা কেমন আছে, ঠিকঠাক আছে কিনা, এটা ফাঁসুরেকে দেখতে হয়, কারণ ফাঁসি কিন্তু মতো দেয়া যায় না। ঠিক যেমন ইসলামিক যখন আমরা কোরবানি করি তখন কিন্তু ইচ্ছা মতো জবাই, ইচ্ছা মতো ছুরি চালানো যায় না। কিন্তু এই দানবকে আমরা দেখেছি দারুণভাবে চক্রান্ত করে কিভাবে মানব সম্পদকে নষ্ট করেছিল। আমরা সম্রাট অশোককেও জেনেছি, তিনি লক্ষ লক্ষ মানুষকে খুন করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি নিজেকে পরিবর্তন করেছিলেন। কিন্তু এই যে মানবরূপী পিশাচ, মানবরূপী দানব সারা দেশ ঘুরে বেড়াচ্ছে, আর আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার দ্বারা অত্যাচারিত হচ্ছি। তাহলে এখানেই বিষয়টা আমাদের ভাবতে হবে যে আমাদের করণীয়টা অ্যাকচুয়ালি কি। দেখেন, আমরা কার্ল মার্কসের একটা কথা পড়েছি, ধর্ম হচ্ছে আফিম, খাইয়ে দাও ভুলভাল বকতে থাকবে। আমরা গোয়েবলসের থিওরি পড়েছি। গোয়েবলস একজন বিখ্যাত ব্যক্তি, তিনি বলেছিলেন মিথ্যা কথাকে বারে বারে বলে যাও, বারে বারে বলে যাও, বারে বারে কানের কাছে একই মিথ্যা কথা রিপিটেশন করো, তাহলে কি হবে, সেটা একদিন মানুষ ভাববে এটা সত্য। তো আজকে দেখুন খুব সূক্ষ্মভাবে একটা কথা পরিচালিত হয়েছে বা চালানো হচ্ছে, হিন্দু খাতরে মে হ্যায়। আপনারা দেখছেন যে বাঙালির উপরে বাঙালির উপরে হিন্দি কালচারটাকে চাপিয়ে দেওয়ার একটা দারুণ অপচেষ্টা চলছে। লেখাপড়া থেকে নিয়ে চাকরি বাকরি থেকে নিয়ে ধর্মীয় বিষয়ে যেখানেই আপনারা যান দেখবেন তার উপরে হিন্দির একটা প্রভাব চালিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। যেমন আপনারা দেখুন, আমরা বাঙালি হিসাবে দুর্গা পূজা দেখেছি, কালী পূজা দেখেছি, কিন্তু আমরা আমাদের লাইফে কোনোদিন রামনবমী বলে কিছু দেখেছি? এখন রামনবমীকে সর্বভারতীয় একটা প্রতীক হিসাবে দাঁড় করানোর অপচেষ্টা চলছে। চলুক, আমাদের আপত্তি নেই। কিন্তু আপনারা দেখছেন কি, রামটাকে, রাম তো এরকম ছিলেন না। রাম কি অত্যাচারের প্রতীক না রাম কি জল্লাদের প্রতীক? যেখানে মানুষ বিভ্রান্ত হয়ে ছুটছে, অল্প টাকা পয়সা ছিল তারাও ছুটতে হয়েছে, তারাও ছুটতে হয়েছে, বাধ্য হয়েছে, অনেকের জীবনহানি হয়েছে। ইতিহাস পড়ি নয়, ইতিহাস পড়তে হয় আমাদের কি মসজিদের সৌন্দর্য মসজিদ কমেছে কি? আমাদের অবস্থা তিনটা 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 ভালো এই এত টাকা করতে পারবো যদি বেঁচে থাকি, শরীর ঠিক থাকে, কিন্তু সময় ফেরানো যাবে না। আনুপাতিক হারে একশো জন পুরুষের নিয়ে আনুপাতিক হারে, তাহলে আমরা বিয়ে করতাম, তাহলে হিন্দু ভাইদের বিয়ে করতাম। এখন কিছু কিছু জমি সেই আফগানিস্তানের সেই আফগানিস্তানের তার শতকরা হিসেবটাকেই বলা হয় জিডিপি। তার মানে কি, আমরা যেমন জন্মাচ্ছি কিন্তু ভাই আমরা কিন্তু ভাই আমরা তোমাকে বিশ্বাস করি না। আর কি আপনারা দেখেছেন আপনারা দেখেছেন এই যে দল সব ওইসব পায়নি, পায়নি, সচেতন হয়ে সচেতন হয়ে এটা আমার জন্য অনেক বড় পাওনা। এবং ব্রিগেডটা ছিল, ধন্যবাদ, এটা আমার জন্য অনেক বড় পাওনা। এবং ব্রিগেডটা ছিল, ধন্যবাদ, তুমি আমাদের সোসাইটিকে, আমাদের তুমি আমাদের সোসাইটিকে, আমাদের সমাজকে ঐক্যবদ্ধ। অত্যন্ত দুর্ভাগ্যের কেলেঙ্কারি হলাম, সম্পন্ন ছাত্র কেলেঙ্কারি হলাম, সম্পন্ন ছাত্র প্রতিটা ঘরে ঘরে ঘুরে।